এখন বাজে রাত আড়াইটা। অলরেডি চলে আসলাম কোথায়?
এটা আসলাম আমরা রংপুর মডার্ন মোড়।
রংপুর মডার্ন মোড়। এই যে আমাদের গাড়ি, এই যে সুরজ সাহেব, এই যে আছে, এই যে দেখেন, এই যে আমাদের গাড়ি পাগলা হয়ে গেছে।
এই যে আমি আছি।
দেখেন এই যে সৈয়দপুর,
কোন দিক যাবো তাই কোন?
এটা সোজা লাগবে এদিক লয় না, ওটা কুড়িগ্রাম গেল, সৈয়দপুর হয়ে যেতে হবে।
এই যে আমাদের দুইজন বিশিষ্ট বিশিষ্ট Biker
Polythene boil, polythene boil.
Polythene boy, দেখেন তাদের পায়ে পলিথিন লাগানো আছে, এই একটা ওই একটা। দেখেন কি অবস্থা। পলিথিন বয় রাইডাররা এই বৃষ্টির মধ্যে চলে আসছে পঞ্চগড়ের উদ্দেশ্যে সৈয়দ পর্যন্ত। এখন আমরা চলে আসছি, একটু পরেই ইনশাল্লাহ পেয়ে যাব সেই তেতুলিয়া। তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের বাইক গ্রুপ মনিরুজ্জামান মনি, হ্যাঁ সেলিম সাহেব, নাজির সাহেব, এখানে আছে আমাদের সুরুজ মিয়া।
আসি আসি, আমরাও আছি মুরব্বী।
হ্যাঁ এই তো, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন এখন আমরা কোথায়? এখন আমরা কোথায়?
আমরা এখন রংপুর, রংপুর, রংপুর,
রংপুর, রংপুর,
আচ্ছা, এটা কি মডার্ন মোড়?
রংপুর চলে আসছি।
কোনটা?
রিমিঝিমি বৃষ্টি হচ্ছে,
যাই হোক, আমাদের এই বৃষ্টি ভেজা ট্যুরটা যেন সুন্দরভাবে সফল হয় সেই দোয়া করবেন আপনারা।
গুড়ি গুড়ি বৃষ্টি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা যেন ভালোভাবে আবার ফিরতে পারি ইনশাআল্লাহ।
চলে আসছি রংপুর।
রংপুর।
এখন কিছু নাস্তা করবা, আর রাত তো শেষের দিকে, খাওয়া দাওয়া করবো।
এখন কিছু নাস্তা হবে, রাত বাজে
খাওয়া দাওয়া করে দেখেন কি বৃষ্টি
সোয়া দুটো। কি নাই
মধ্যে বাইক রাইডিং করা খুব কষ্ট, তারপরেও যারা বাইকার এদের কিন্তু ভিতরে চুলকায় গাড়ি চালানোর জন্য, তাই না?
আছে আছে।
দেখা যাক হোটেলে খাওয়ার কিছু আছে নাকি।
রুটি, পরোটা, খিচুড়ি, ভাত।
রুটি, পরোটা, খিচুড়ি, ভাত।
কি হবে ভাইয়া?
খিচুড়ি কই?
এটা খিচুড়ি।
ও
দেখা যাক রংপুরের খিচুড়ি কিরকম হয়।
মিষ্টি।
আসলে বয়।